মৌসুমি বায়ু বেশি সক্রিয় থাকায় বঙ্গোপসাগর আজও উত্তাল রয়েছে। দমকা হাওয়া ও সাগর বিক্ষুব্ধ থাকায় chittagong, মোংলা ও পায়রা বন্দর এবং কক্সবাজার উপকূলকে তিন নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সাগরে নৌযানগুলোকে উপকূলের কাছ থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এদিকে chittagong ও বরিশাল বিভাগেও বেশ বৃষ্টি ঝরছে। গত মাস জুড়ে প্রায় বৃষ্টিহীন থাকার পর আগস্টে এসে যেন ওই ঘাটতি পুষিয়ে দেওয়া শুরু করছে প্রকৃতি। তবে এতে ওই দুই বিভাগের বাসিন্দারা বিপদে পড়েছেন। গতকাল ভারী বৃষ্টিপাতে ওই দুই বিভাগীয় শহর তো বটেই, অন্যান্য জেলা ও উপজেলা সদরগুলোও ডুবেছে। উল্টো দিকে ঢাকাসহ দেশের উত্তর ও মধ্যাঞ্চলে সারাদিন আকাশ কালো করে মেঘ থেকেছে ঠিকই, বৃষ্টিও হয়েছে। আবহাওয়া অধিদপ্তর বলছে, আজ সোমবারও সাত আগস্ট দেশের বেশিরভাগ এলাকায় বৃষ্টি বাড়তে পারে। বিশেষ করে chittagong, বরিশাল ও খুলনা বিভাগে গতকালের মতোই ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। ঢাকাসহ উত্তর মধ্যাঞ্চলে বৃষ্টি সামান্য বাড়তে পারে, তবে উপকূলীয় জেলাগুলোর মতো প্রবল বর্ষণ হওয়ার আশঙ্কা নেই। বৃষ্টি বেড়ে যাওয়ায় আজ দেশের বেশিরভাগ এলাকায় তাপমাত্রা কমতে পারে।